বন্ধুরা, welcome back to my channel Mithu's family. আমার পরিবারের সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করে ফেলি। নিজের চেয়ে উঁচুতে কাউকে দেখে তাকে আপনার চেয়ে সেরা ভাববেন না, উঁচুতে কিন্তু পচা মাংস খাওয়া শকুনও উড়ে বেড়ায়। হ্যালো ভিউয়ার্স, আমি মিঠু, মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের একটি গ্রামীণ গৃহবধূ। আপনাদের সঙ্গে শুরু করতে চলেছি বৃহস্পতিবারের সারাদিনের ডেলি ব্লগ। সংসারে যাবতীয় কাজকর্মটা শেয়ার করব আপনাদের সঙ্গে, তারই মধ্যে থেকে কিছু কিছু গুরুত্বপূর্ণ কথা এবং আমার কিছু মনের কথাও শেয়ার করব। আজকের ব্লগটি পুরোটি দেখার জন্য সকলের কাছে অনুরোধ রইল। সিংহ দিনে 18 ঘন্টা ঘুমায় আর গাধা দিনে 18 ঘন্টা খাটনি করে। পরিশ্রমে যদি সাফল্যের চাবিকাঠি হতো তাহলে বনের রাজা গাধা হতো, সিংহ নয়। মনে রাখবেন, বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। ঘুম থেকে উঠেই মুরগি ছাগুলোকে খুলে দিয়ে আমি কিন্তু চলে এসেছি আমার বৃহস্পতিবারের জন্য পুজো করতে যে ফুলগুলো লাগবে সেই ফুলগুলো পাড়তে। আমি আগে ঘুম থেকে উঠেই আমি কিন্তু আমার গাছগুলোকে ভালোভাবে পরিদর্শন করি। আগেই আমার প্রধান কাজ হচ্ছে গাছ দেখা। তবে গাছ দেখলে কিন্তু চোখেরও উপকার হয়। সবুজ জিনিস, প্রাকৃতিক দৃশ্য দেখলে কিন্তু নিজের মনও ভালো থাকে। সকালবেলায় ঘুম থেকে উঠে এক ঝুড়ি ফুল পেড়ে নিয়েছি। এইদিকে দেখো ফুলটা পেড়ে রেখে দিলাম একটা পাঁচিলের উপরে। তারপরে এই যে মুরগিটাকে খুলে এদিককার কাজটা সেরে তারপরে ঘরের কাজে লাগবো। বৃহস্পতিবারের জন্য এক ঝুড়ি ফুল পেড়ে নিয়েছি, তবে বেলপাতা দুবড়ো আর পান পাতা তোলা হয়নি, এটা একটু পরেই তুলে নেব, আগে ঘরের কাজগুলো সেরে নিই। এই যে ফুলটা পেড়ে রেখে দিয়েই কিন্তু আমি রান্নাঘরে ঢুকে গেছি। এঁঠো বাসনগুলো কিন্তু সুন্দর করে বারো করে নিয়েছি। এবার রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেওয়ার পালা। বৃহস্পতিবার বলো আর অন্য দিনই বলো, প্রতিদিনই যেহেতু মোছা হয়, সকালবেলায় বাসি ঘর দর যেন না মুছলে মনে হয় কোনো কাজই হয়নি, সব কাজ যেন অসম্পূর্ণ হয়ে পড়ে আছে। প্রধানত সকালবেলায় ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই আমি আজ বিছানাটা গুটিয়ে নিয়েছি। এরপরেই দেখো সিঁড়িঘরের দরজাটা আমি খুলে নেব, তার কারণ এদিক দিয়ে আলো ঢুকবে আর বাইরে না একটু চেঁচামেচি হচ্ছিলো, সেই জন্য আমি ঘরটা আরোই খুলে দিলাম। মা, কাকি, পাশের বাড়ির দিদারা গল্প করছে। তো গল্পের মাধ্যমে গল্প করতে করতে আমার হঠাৎ কানে আসে যে নাকি পাড়া থেকে কালকে গরু চুরি হয়ে গেছে। আমিও কাজ বন্ধ করে একটু গল্প করতে লাগলাম, এরই মধ্যে 10-15 মিনিট নিজের টাইমটা লস হয়ে গেল। তবে যাকগে, গরুটা চুরি হয়ে গেছে, আবার পাওয়াও গেছে। চুরি হয়ে যায়নি, ওটা খুলে গেছিলো, পরে আবার অটোমেটিকলি বাড়ি এসেছিলো। বিকেলবেলা স্কুল থেকে আসার পর শুনতে পাই যে গরুটা পাওয়া গেছে। তবে মনের ভিতরে শান্তি জাগে, যা চোরের উপদ্রব হয়েছে, বাচ্চা কাচ্চা তো রেখে শান্তি নেই, তারই মধ্যে যদি আবার গরু ছাগল হয়, গ্রামের বাড়িতে প্রত্যেকের গরু ছাগল গোয়াল ভর্তি করা, এরকম এক এক করে যদি চুরি হতে থাকতো তাহলে হয়তো গ্রামের সব গোয়ালই হয়তো খালি হয়ে যেত। ভগবান না করুক যেন সবার গরু ছাগল গোয়ালের মধ্যেই থাকুক। এই যে দেখো, ঘুম থেকে উঠে ছাতা নিয়ে একেবারে বৃষ্টি পড়ছে, সারারাত্রি বৃষ্টি হয়েছে, তবে টিপটিপানি বৃষ্টিটা একেবারে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে। দেখতেই পাচ্ছ এখন বৃষ্টিটা একটু কম আছে, সেই জন্য ওড়নাটাকে সুন্দর করে মাথায় বেঁধে নিয়ে আমি উঠোনটা একটু লেপে নিলাম। এটা হচ্ছে বাসি ঘর দুয়ার যাতে না থাকে সেই জন্য বাসি কাজগুলো একেবারে করে নিচ্ছি। এরপরে স্নান করে নেব, আর যাবতীয় যা কাজ থাকবে তাই সেই কাজগুলো তো লেগে পড়বো। এইদিকে সামনে ঘর দুয়ারে জল দিয়ে এসে উঠোনটা লেপে নিয়েছি, উঠোনটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে আগের দিন তোমাদের দাদাভাই জামা কাপড়গুলো ছেড়ে রেখেছিল, সেগুলো এখন সার্ফ ডুবিয়ে নেব। সাধারণ বাড়ির গৃহবধূরা সংসারটাকে সুখের ভরিয়ে তুলতে পারে যদি মানসিকভাবে সে সুস্থ থাকে এবং স্বাবলম্বী থাকে। এইদিকে দেখো, আমি মানসিকভাবে সুস্থ আছি বলে সকালবেলায় ফুল এনার্জিতে আমি আমার সংসারের বুদ্ধি করে সব কাজগুলো একের পর এক করে ফেলতে পারি। মনে রাখবে, বুদ্ধিহীন পরিশ্রম কিন্তু মূল্যহীন। বুদ্ধি করে যদি কাজ করা যায় তবেই কিন্তু সেই পরিশ্রমের ফল পাওয়া যায়, আর বুদ্ধি করে যদি না কাজ করে তাহলে পরিশ্রমের ফল কিন্তু একেবারেই মূল্যহীন। যেমন একটি উদাহরণ দিয়ে ফেলি, সিংহ দিনে কিন্তু 18 ঘন্টা ঘুমায় আর গাধা কিন্তু দিনে 18 ঘন্টা খাটনি করে। পরিশ্রম যদি সাফল্যের চাবিকাঠি হতো তাহলে বনের রাজা গাধা হতো, সিংহ নয়। তার মানে এটা আমি বোঝাতে চাইছি যে তোমরা খাটনি করবে, সংসারের যাবতীয় যাই কাজ করবে না কেন সেটা কিন্তু একেবারে নিজের মন থেকে করবে এবং দেখবে খুব সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে গেছে। সেটাকে যদি একেবারে মন থেকে নেওয়া যায় যে আমার কাজটা রেগুলারই আমাকেই করতে হবে, কোনো আলসি বা কুড়েমি করলে চলবে না, তাহলে কিন্তু ওই যে গাধার মতো কিন্তু খেটে যেতে হবে আলসি করলে। আর যদি মনে করো যে না আলসি করবো না, তাহলে কিন্তু 18 ঘন্টা ঘুমিয়েও সিংহর মতো বনের রাজা হয়ে থাকতে পারবে। আমাদের সঙ্গে গল্প করতে করতে সকালে বাসি কাজকর্ম কিন্তু আমার সারা হয়ে গেছে। তারপরেও কিন্তু ঢুকে পড়েছি আমি নিজে একটু যত্ন নেওয়ার জন্য। সকালবেলায় যত্ন সেরকম না, স্নান করার পর মাথাটা ঝেড়ে নিয়ে একটু মুখে কোনো রকম ক্রিম লাগালে লাগায়, না লাগালে সিঁদুরটা পরলেই যেন একেবারে আমার সব কমপ্লিট হয়ে যায়। এইদিকে বুদ্ধি করে একেবারে কাজের ফাঁকে ফাঁকে কাজ করে নিতে হবে, সময়ের সঙ্গে তাল না মিলিয়ে চললে কিন্তু পিছনে পিছিয়ে যাব। আজ বৃহস্পতিবার, সকালের পুজো থেকে শুরু করে রান্নাবান্না সবটাই আমাকে একা হাতে সামলাতে হয়। স্নান করে নিজেকে ফ্রেশ করে নিয়ে রান্নাঘরে ভাতটা বসিয়ে দিয়ে এসে ঠাকুর ঘরের যাবতীয় কাজগুলো করে নিয়েছি। এদিকে কিন্তু ব্যাক ক্যামেরায় আমি ঘরটা মুছে নিয়েছি এবং বাসনপত্রগুলো মেজে নিয়েছি। এইদিকে সুন্দর করে প্রত্যেকটা ঘরের সামনে সামনে খড়িমাটি দিয়ে নিচ্ছি। বৃহস্পতিবার বলে কথা, খড়িমাটি তো দিতেই হবে। এইদিকে ঠাকুরের জোগাড় যন্ত্রগুলো আমি করে নিচ্ছি। আর যদি মনে করি যে আমি আধ ঘন্টার মধ্যে পুজো সেরে বেড়াবো, কিন্তু কখনোই হবে না, সেটা আমার 1 ঘন্টায় গিয়ে ঠেকে যায়। যাকগে, তবে ভাতটা হতে হতে আমি ভাবছি যে পুজোটা কমপ্লিট করে নেব। এই যে দেখতে পাচ্ছ, পুজোর বৃহস্পতিবারের জোগাড় জানতে কিন্তু অনেকটাই দেরি লাগে। সব কিছু যেহেতু বৃহস্পতিবারে মাজা ঘষা ধোয়া মাজা সব কিছুই একা হাতে করতে হয়। এইদিকে কিন্তু ফুলগুলো আগে পেরে এনেছি, তোমাদের দেখিয়েছিলাম ব্লগে। এদিকে কিন্তু তারই ফাঁকে পানটাও আমি পেরে নিয়েছি। এদিকে এক ফুলবালা দাদার কাছ থেকে কলাটা আমি নিয়ে নিয়েছি পুজো করার জন্য। সুন্দর করে চন্দন বেটে ফুলগুলোতে ছড়িয়ে দিলাম, ধূপ ধূপকাঠি ধুনা ধরিয়ে দিয়ে এবার মায়ের লক্ষ্মীর আরাধনা শুরু করব। এইদিকে ঘরটা আগে সুন্দর করে সাজিয়ে নিই মা লক্ষ্মীর জন্য। এদিকে আমি ঘরটা সাজাতে থাকি আর আগের ভিডিওর কমেন্টগুলো আমি পড়তে থাকি। প্রিয়াঙ্কার লাইফস্টাইল থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, একদম ঠিক বলেছ, সবাই সবার পাশে থেকো। মানসী সিম্পল লাইফ দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো তোমার ভিডিওটি। তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, যারা কমেন্ট করেছে তাদেরকেও আর যারা কমেন্ট করোনি তাদেরকেও। যারা কমেন্ট করোনি তাদেরকে বলতে চাই, আমার ভিডিওতে তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা ছোট্ট কমেন্ট করে যেও। তোমাদের কমেন্ট কিন্তু পড়তে আমার খুব ভালো লাগে এবং খুব আনন্দ পাই। যারা ব্লগিং করে তারা কিন্তু কমেন্টের আশায় বসে থাকে যে কোন বন্ধু কখন কমেন্ট করছে। হ্যাঁ, আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে সেটাও তোমরা তুলে ধরতে পারো এবং আমার ভিডিওর ভালো কিছু হলেও সেটা তোমরা তুলে ধরতে পারো। মা লক্ষ্মী ঘটের জন্য কিন্তু আমি ধান আতপ চালগুলো বের করে নিচ্ছি, যেহেতু অচ্ছদ দেওয়ার জন্য। এদিকে মা লক্ষ্মীর ঘরটা পাতবো এই থালার উপরে। থালার উপরে 3 ফোঁটা সিঁদুরও দিয়ে নিয়েছি। যেহেতু আমাদের গঙ্গা মাটি এখন একেবারে বালি বালি, গঙ্গা মাটি থাকলে কিন্তু গঙ্গা মাটির দলা করে কিন্তু মা লক্ষ্মীর সিংহাসনের সামনে কিন্তু বসানো যায়, মানে মা লক্ষ্মীর আসনে পাতা যায়। তবে মাটিটা যখন একটু শক্ত হবে তখন এনে আবার বানিয়ে রাখবো, আবার সেই লক্ষ্মীর ঘরটা সেই মাটির গঙ্গা মাটির উপরে বসানো হবে। তবে চলো এখন আমি মা লক্ষ্মীর আরাধনাটা শুরু করে ফেলি।
এদিকে মা লক্ষ্মীর সিংহাসনটা সুন্দর করে সাজানো হয়ে গেছে এবং লক্ষ্মী ঠাকুরের ঘরটাও আমার পাতা হয়ে গেছে। এদিকে মা তারা রয়েছে, মা ত্রিপুরেশ্বরী রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে। তো সব ঠাকুরের চরণেই ফুল দিয়ে নেব। তবে জানো তো, শিব ঠাকুরকে লাল ফুল, লাল সিঁদুর দেওয়া যায় না এবং মা লক্ষ্মীর ঘটেও লাল ফুল দেওয়া যায় না। মা লক্ষ্মীর ঘটে লাল ফুল দিলে নাকি মা লক্ষ্মী অচল হয়ে যায় এবং চঞ্চল হয়ে যায়। সেই জন্য কিন্তু মা লক্ষ্মী এবং ভোলেনাথকে আমি লাল ফুল দিই না। ত্রিপুরেশ্বরী আমাদের বড় মা আছে, সেই বড় মাকে জবা ফুল এবং লাল ফুল দিয়ে পুজো করি। আর ভোলেনাথকে বেলপাতা এবং সাদা ফুল দিয়ে পুজো করে নিলাম। চলো তবে ঠাকুরের আরাধনাটা শুরু করে ফেলি। এদিকে আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে। আজকে ঠাকুরের ভোগে নকুলদানা এবং দিয়েছিলাম কলা। আর এদিকে আমি ঠাকুরের প্রণামটা সেরে নিয়ে আমি এখন যাব তুলসী মাতাকে জল দিতে। তুলসী মন্দির কিন্তু আমাদের বাইরে রয়েছে। এই যে দেখতে পাচ্ছ, বাইরে কিন্তু আমি ভোগও লাগিয়ে দিয়েছি তুলসী মন্দিরে এবং তুলসী মাতাকে জলও ঢেলে নিলাম। আর এই মাসটা চেষ্টা করি পুরো মাসটায় জল ঢালার এবং ভোলেনাথকে জল দেওয়ার। তবে এই যে দেখো আমার ঠাকুর ঘর, তবে সবার মতো টাইলস বসানো বা সুন্দর সুন্দর সিংহাসন কিন্তু আমার ঘরে নেই। যা আছে সেটা আমার নিজের থেকেই তৈরি করা সব কিছু। একটা টুল এবং তার উপরে যে আমাদের রান্নাঘরে টাইলসের কাজ হয়েছিল সেটা দিয়ে রেখেছি, মা লক্ষ্মীর সিংহাসনে বসিয়ে রেখেছি। একটা ছোট টুল কিনেছি, সেটাকে বাকি ঠাকুরগুলো সাজিয়ে রেখেছি। আর এখানে রান্নাঘরের আরেকটা টাইলসের টুকরো বেঁচেছিল, সেটাকে ভোলেনাথকে বসিয়েছি। আর যেগুলো প্রত্যেকটা ঠাকুর বসানো রয়েছে সেগুলো কিন্তু ইটের উপরে কাঠ দিয়ে বসানো। তবে অনেক শখ এবং ইচ্ছে আছে মায়ের জন্য বড় দেখে একটা মন্দির এবং সুন্দর করে টাইলস লাগানো একটা মন্দির করে দেওয়ার জন্য। তবে মা যবে চাইবে তবেই কিন্তু আমার হবে, তাই না? তবে চলো, এখানে আমার মা লক্ষ্মী সরস্বতীকে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। মা লক্ষ্মী এবং সরস্বতী সিংহাসনে দুই বোনকে একেবারে কি সুন্দর লাগছে না? আর ফুলে আজকে পরিপূর্ণ হয়ে গেছে। তবে নিয়ম কানুন অত কিছু জানি না, তবে যতটুকু পারি মা লক্ষ্মীকে এবং আমার ঠাকুর ঘরটাকে আমি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি।
তবে আমার পুজোর ব্লগে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ছোট বোন এবং দিদি হিসেবে ক্ষমা চোখে দেখবেন, এবং সেই ভুলগুলো যদি তোমরা কমেন্টে তুলে ধরো তাহলে কিন্তু আমি সেই কমেন্ট থেকে আমি আমার ভুলটা বুঝতে পারবো এবং ভালো কিছু শিখতেও পারবো। তবে এই মুহূর্তে আমার ঠাকুর ঘরের কাজটা কমপ্লিট হয়ে গেছে। আমি ঠাকুর ঘরের লাইটটা বন্ধ করে ঠাকুর ঘরের পর্দাটাও দিয়ে নিয়েছি। তবে চলো এখন রান্নাঘরে ঢুকে যাবতীয় কাজগুলো আবার সারতে হবে। রান্নাবান্না সেরে সুরে ধুয়ে মেজে আবার মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে। এখন ঘড়ির কাঁটায় বাজে 8:10। আমি বলেছিলাম না যে আমার ঠাকুর ঘরে ঢুকলে আধ ঘন্টায় কাজ কমপ্লিট হয় না, পুরোপুরি 1 ঘন্টা লেগেই যায়। তবে আমার ভাতটা কমপ্লিট হয়ে গেছিলো, তোমাদের দাদাভাই গ্যাসটা অফ করে দিতে বলেছিলাম, ও ভুলেই গেছিলো। তারপরে আমি এসে ভাতটাকে নামিয়ে নিলাম। আর এদিকে আগের দিন তোমাদের দাদাভাই এনেছিল মাংস, আর সেটাই আজকে রান্না করব মাংস ভাত। তবে মাংস রান্না করতে যত সময় লাগে না, তার থেকে রসুন এবং আদা এবং পেঁয়াজগুলো কাটাকুটি করতে দেরি লাগে। আলুটা ছুলে নিয়ে সুন্দর করে তেলে লাল লাল করে ভেজে নিলাম। আর এদিকে রসুন, আদা, টমেটো সব কেটে নিয়েছি। তোমাদের দাদাভাইকে বললাম দুটো রসুন ছাড়িয়ে দেবে, তো বললো হ্যাঁ দেবো না কেন, দাও রসুন ছাড়িয়ে দিচ্ছি। তো ওকে রসুন ছাড়াতে বলেছি, আর আমি আলু, টমেটো, আদা, পেঁয়াজ এগুলো সব কুচিয়ে নিয়েছি। এরই ফাঁকে মাংসটাকে ধুয়ে নিয়েছি সুন্দর করে। এখন পেঁয়াজ, আলু, মাংসটা ভেজে নিয়ে একেবারে মশলাপত্র করে নিয়ে কষিয়ে নিয়ে মাংসটা রান্না করে নেব। এর মধ্যে তোমাদের দাদাভাই বলছে রান্না হয়েছে, তো আমি বললাম না হয়নি, তো তুমি একটু দাঁড়িয়ে যাও, ভাতটা খেয়েই একেবারে যাবে নিজের ডিউটিতে। তো বলছে না আজকে আমার একটু তাড়াতাড়ি যেতে হবে, আমাকে একটু লবণ ভাত দিয়ে দাও, তাহলে আমি খেয়ে দিয়ে চলে যাব। আমি তো অবাক, আমি কি তাড়াতাড়ি করে রান্নাটা করছি, কোনো রকমভাবে মশলাটা দিয়ে কষাতে দিয়েছি। তোমাদের দাদাভাই বলছে না আমার আর ওয়েট করা যাবে না, তুমি এখনই আমাকে ভাতটা দাও। তবে বিশ্বাস করবে না, মনের ভিতরে কি খচখচ করছিল, জীবনে এই প্রথমবার তোমাদের দাদাভাই লবণ দিয়ে ভাত খেয়ে নিজের ডিউটিতে গেল। তবে দেরি হয়ে যায়নি, ও টাইমের আগে বেরিয়ে গেছে। আমাদের টাইম হচ্ছে 10টার সময় বেরিয়ে যাওয়া, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে 9টার সময়, মানে 1 ঘন্টা আগে বেরিয়ে গেল। সেই জন্যই ওকে লবণ দিয়ে ভাত খেয়ে বেরিয়ে যেতে হলো। স্ত্রী সন্তান পরিবারের জন্য স্বামীদের কিন্তু প্রচুরই কষ্ট করতে হয়। হ্যাঁ মেয়েরাও কষ্ট করি, কিন্তু মেয়েদের তুলনা থেকে ছেলেদের কষ্টটা দ্বিগুণ এবং বেশি হয়। যদি মেয়েদের কষ্টটা ছেলেদের কষ্টটা মেয়েদেরকে ভাগ করে দেওয়া যায়, তাহলে হয়তো এক একটা মেয়ে মানুষ হয়তো আর বেঁচেই থাকবে না। তবে এইদিকে তোমাদের দাদাভাই লবণ দিয়ে ভাত খেয়েই কিন্তু ডিউটিতে বেরিয়ে যাচ্ছে। আর আমার মনটা অনেকটাই খারাপ লাগছিল যে এত তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে সেই কারণে। আর মাংসটা নিজেও এনেছিল কিন্তু খেতে পারলো না, পরে এসে খাবে যাকগে। তবে সারাদিনের জন্য বেরিয়ে যাচ্ছে তো মনটা একটু খারাপই লাগছে। এদিকে আমি মাংসটা এবার কষিয়ে নিয়ে জল দিয়ে নেব, তারপরে কিন্তু মেয়েকে স্নান করিয়ে মেয়েকে রেডি করে নেব। তার কারণ ওকেও আমি স্কুলে নিয়ে বেরোবো, আর একটু আগে আগেই বেরোবো। তার কারণ তোমাদের দাদাভাই যেহেতু আগে চলে গেল, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে রেগুলার কিন্তু আমি স্কুলে যাতায়াত করি। তবে আজ যেহেতু টোটোতে যেতে হবে, টোটোর জন্য কিন্তু রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে, সেই জন্য কিন্তু এখন খুব তাড়াহুড়ো করে রান্না করে খেয়ে দিয়ে আমাদেরকেও বেরিয়ে যেতে হবে। এদিকে ভাইয়ের জন্য তরকারিটা আমি দিয়ে রাখলাম, আর এদিকে মেয়েকে রেডি করে নিয়েছি, মেয়েকে খাইয়ে দিয়েছি এরই ফাঁকে, আর নিজে দু গ্লাস খেয়ে নিয়েছি। ওই নাকে মুখে খাওয়ার মতো খেয়েছি, একটু জল খেয়ে নিয়েছি, এসে শান্তিভাবে খাবো। এই সকালবেলায় আর তাড়াহুড়ো করে খাওয়া হয় না, ঘুম থেকে উঠে এক কাপ চাও পাইনি জানো তো। এই তাড়াহুড়ো করে সকালবেলায় 10টার সময় নাকে মুখে ভাতটা খেয়ে নিয়েই এখন মেয়েকে নিয়ে বেরিয়ে যাব স্কুলে। ভিডিও শুরুতে একটা কথা বলেছিলাম, নিজের চেয়ে উঁচুতে কাউকে দেখে তাকে আপনার চেয়ে সেরা ভাববেন না। উঁচুতে কিন্তু পচা মাংস খাওয়া শকুনও উড়ে বেড়ায়। নিজের চেয়ে নিচুতে কাউকে দেখে তাকে অপমানের চেয়ে দুর্বল ভাববেন না। নিজে কিন্তু পরিশ্রমী আর একতাবদ্ধ পিঁপড়াও হাঁটে। তাই অবস্থান দেখে কাউকে বিবেচনা না করে স্ব স্ব স্থানে নিজের সেরা হিসেবে ভাবুন এবং প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন। এটাই আত্মার তৃপ্তি এবং মানসিক শান্তি। সত্যি কথা বলতে এইটাই আমাদের কাছে বাস্তবে যদি আমরা মেনে নিতে পারি যে আমরা যে জায়গায় আছি, যে যেখানে আছি অনেক ভালো আছি। হয়তো কারো কাছে তুলনা, সে হয়তো পাঁচতলা বিল্ডিংয়ে থাকে, সেই বিল্ডিংয়ে কিন্তু থাকলেও কিন্তু তার জীবনের মধ্যে এবং মনের মধ্যে সুখ নেই। তুমি গিয়ে দেখে নিতে পারো। এবং যাদের দেখবে অনেক টাকা পয়সা রয়েছে তাদের কিন্তু জীবনে কিন্তু সুখ নেই। টাকা পয়সা থাকলে কিন্তু সুখ থাকে না। নিজে যে যেখানে আছো সে সেখানটাকেই ভাবো যে আমি অনেক সেরা এবং অনেক ভালো আছি, যেটা আমি মনে করি। আমি যতটুকু পেয়েছি ঠাকুরের কৃপায় অনেক ভালো আছি এবং অনেক সুস্থ আছি। ঠাকুর যেন এভাবেই আমার দিনটাকে পার করে দেয়। তবে যাকে আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোটো বোন হিসেবে ক্ষমা করে দিবে। এদিকে মেয়েকে নিয়ে স্কুলে বেরিয়ে গেলাম, আর টোটো পেয়ে গেছি বাড়ি থেকে বেরিয়ে, আর রিমিঝিমি বৃষ্টিও শুরু হয়ে গেছে। মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে তবেই যেন শান্তি এবং তৃপ্তির নিঃশ্বাস নিতে পারবো। এখান থেকে আর টোটো যেতে দেবে না, তবে ভাইটা আমাকে এখানে নামিয়ে দিয়েছে। মেয়েকে নিয়ে এখন এই ভিড়ের মধ্যে একা পথ চলতে হবে। যেই পথ আমি একা কোনোদিন চলতে পারতাম না, সেই পথ এখন এত ভিড়ের মধ্যে মেয়েকে নিয়ে চলে ফেলি কোন অনায়াসে।
রোজকার কাজ স্কুলে আসা আর স্কুল থেকে বাড়ি যাওয়া, তাই না সোনামা? আর ওকে একটুখানি রাস্তা হেঁটে হেঁটে আসতে হয়, কারণ টোটোই বলো আর হচ্ছে গাড়িই বলো, আমরা কখনো মনাকে নিয়ে স্কুলের সামনে নামাতেই পারে না ওর বাবা বলো। আজ যেহেতু টোটোতে এসেছি আরও একটু দূরে নামিয়ে দিয়েছে, সেই জন্য আমাদেরকে আরও হেঁটে হেঁটে যেতে হচ্ছে, তাই তো? কপালটাই খারাপ, শুধু হাঁটতে হাঁটতেই আসতে হয় ওকে স্কুলে। একটুখানি না হেঁটলে কি হবে, একটু তো সময় ক্ষেত্রে হাঁটতে হবে, তাই না বন্ধুরা? তো সেই জন্য ওকে একটু হাঁটা প্র্যাকটিস করাচ্ছি, তাই তো? আজ সোনামণি জায়গাই পাবে না, অনেকটা লেট হয়ে গেছে। প্রত্যেক দিন 10টা 20-র মধ্যেই স্কুলে পৌঁছে যায়, ফার্স্ট বেঞ্চে জায়গা পায়। আজ মনে হয় আজকে আর পাবে না, তাই না?
বন্ধুরা, কথা চলে মেয়েকে ভুগিয়ে ভুগিয়ে নিয়ে স্কুলের সামনে পর্যন্ত চলে এসেছি। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি নতুন ভিডিওর সাথে, নতুন একটি দিনের সাথে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের আরও একটি ছোট্ট ব্লগে। আর সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ নিজের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে দেওয়ার জন্য।